সেটার রেট মাত্র 90 টাকা, মাত্র যাবে।
মাত্র 90 টাকা, 150 টাকা।
আর প্রাইস 220 টাকা রাখা যাবে।
হুডি 220, 180 টাকা।
আগে
আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও নতুন বাজারে একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমরা আসছি হাসান অ্যান্ড হুসাইন ফ্যাশনে। আর এইখানে দেখেন শীতের ভরপুর মাল আছে এখনও। তো যারা এই সুইপ শার্ট নিয়ে কাজ করতে চান সরাসরি নতুন বাজার চলে আসতে পারেন। নতুন বাজার 7 নম্বর গলিতে হাসান হুসাইন ফ্যাশন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কি কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
আমার কাছে আছে ভাই কন্টাসের থ্রি কন্টাসের আপনার এই হুডিগুলো আছে।
খুবই সুন্দর প্রিন্ট, এটা কি প্রিন্ট করা?
হ্যাঁ, এটা আপনার ব্ল্যাক, হ্যাঁ এটা এমবোস প্রিন্ট।
ব্ল্যাক। প্রিন্টের নাম কি এটা? যে এমবোস প্রিন্ট, সুন্দর হয়েছে। এটা কালার কয়টা?
এটার কালার আপনার মনে করেন যে তিনটা কালার আছে এটার ভিতর।
এটার ভিতরে তিনটা কালার, এই যে এখানে কালারগুলা।
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে এখানে।
হ্যাঁ
আর আরেকটা ব্যান্ড আছে আপনার, এটা দেখালাম।
জি,
এটা দেখানোর পরে মনে করেন যে আপনার আরেকটা ব্যান্ড দেখালাম গুচি ব্যান্ডের।
আচ্ছা
গুচি ব্যান্ডের এটাও কন্ট্রাস্ট, আপনার 300-র উপরে জিএসএম আছে, 300।
জি, 300-র উপরে। এটা ব্লেজার ফেব্রিক্স, অনেক ভারী একটা মাল, অনেক ভারী।
হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক। হ্যাঁ হ্যাঁ, অনেক ভারী। এটা আপনার মনে করেন যে এটার ভিতর কালার আছে 4-5টা কালার আছে, 4-5টা কালার আছে, রেশিও আছে 100%।
4 থেকে 5টা কালার। এই যে দেখতে পাচ্ছেন আপনার 100% রেশিও এবং এই যে কালারগুলা।
হ্যাঁ,
তো দেশের যে কোনো প্রান্ত থেকেই যারা এই প্রোডাক্টগুলো নিতে চান সরাসরি নতুন বাজার 7 নম্বর গলি।
গ্যাপ বাইরের মাল আছে, এটা দেখেন আমার কাছে ইনটেক একবারে 100% তিনটে করে সাইজ গ্যাপ বাইরে।
সাইজও তো অনেক বড় বড়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার প্যাটার্ন 30 আছে এক্সেলের মাল, 29 আছে এল এর মাল, 28 আছে এম এর মাল, 44 আছে বডি, 44, 42, 40, হ্যাঁ সব।
আচ্ছা আচ্ছা, এম এর মাল 40, 42, 44। আর সুইপ শার্ট
সুইপ শার্ট আমার কাছে আছে গুচি ব্যান্ডের কন্ট্রাস্টের ভিতরে যেটা আছে ইন্টারলক ফেব্রিক্স,
ইন্টারলক সর্বনিম্ন কত পিস নিতে হবে কেউ যদি নিতে চায়?
6 পিস, 6 পিস নিলে 6 পিসে দেবো, 20 পিস নিলে 20 পিস, 30 পিস।
6 পিস। এটা কি কুরিয়ার করে দিতে পারবেন?
কুরিয়ারে 50 পিস মালের অর্ডার করলে আমরা এটা পাঠাই দেবো নিজের দায়িত্ব মতো।
50 পিস পাঠাতে। আচ্ছা আচ্ছা, কুরিয়ার কন্ডিশনের ক্ষেত্রে 50 পিস সর্বনিম্ন যারা অর্ডার দিবেন তারা কুরিয়ার কন্ডিশনে দেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে যে ইন্টারলক, এই যে আরেকটা মাল আছে যে আপনার ইন্টারলক আরেকটা মাল, হ্যাঁ সলিড প্যাডে এমবোস প্রিন্ট করা আছে।
এটা কি সলিড? প্রিন্ট আছে,
হ্যাঁ, এমবোস প্রিন্ট করা আছে যে জায়গা দেখেন এই যে পাশে।
এই যে।
তারপরে আবার যে ইসি মাল আছে আপনার, এই যে ব্যান্ড তো আসলে অনেকগুলা দেখাবো, মালগুলো সবই কিন্তু 3 কন্ট্রাস্ট 2 কন্ট্রাস্ট।
হ্যাঁ হ্যাঁ,
কন্ট্রাস্টের মালটা বেশি আমার চাহিদা, গ্যাপের মালটা কন্ট্রাস্টের মালটা আজকেরাও মোটামুটি আজকেরাও 300-র উপরে সেল হয়েছে মাল, আজকেরাও 300 পিস মাল সেল হয়েছে আজকেরাও।
কন্টাসের মালটা বেশি চলে আপনার। আজকে 300 পিস সেল হয়ে গেছে। আচ্ছা আচ্ছা,
এবং এখনো আমার হাতে বর্তমান 2000 হুডি আছে স্টকে, এখন 2000 স্টকে আছে
2000 হুডি আছে স্টকে এখনো। আচ্ছা আচ্ছা, তো যারা এখনো হুডি কেনেন নাই বা আপনার স্টকে প্রোডাক্ট সেল শেষ হয়ে গেছে তারা,
বর্তমান। এখনের বাজার একটু কম ছাড় আছে এখন।
হ্যাঁ, আর এখন কিন্তু বাজারে এমনিতেও প্রোডাক্টের প্রাইস কম।
হ্যাঁ হ্যাঁ, এখন রাখা যাবে আপনার 220 টাকা হুডি রাখা যাবে, প্রাইস 220 টাকা রাখা যাবে।
হুডি 220, 220।
আর সুইপ শার্ট
সুইপ শার্ট রাখা যাবে আপনার মনে করেন যে ইন্টারলকটা আপনার 180 টাকা রাখা যাবে। এই যে এই কাপড়ের ইন্টারলকের মালটা এটা 180 টাকা রাখা যাবে।
180 টাকা।
আগে এই মালগুলো 220 টাকা বিক্রি করছে, আর আমি হুডিতে পাচ্ছি 250, 60, 70, 80 বেচছি। এখন একবারে পানির দামে দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, এগুলো মনে হয় পোলো শার্ট না? এই যে পোলো শার্টও চলে আসছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার কাছে পুরো চলে আসছে।
যারা পোলো শার্ট নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন, এই পোলো শার্টগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, সনি ব্র্যান্ডের।
এক পিস খুলে দেখাই পোলো শার্ট।
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখো, সমস্যা কি।
অনেকে আছে এখন গরমের প্রোডাক্ট কিনতেছে, যারা এগুলা নিতে চান।
এই যে সেপারেশন কাপড় আমার কাছে পোলো শার্ট আছে, কলার কাপ 100% ম্যাচিং।
সেপারেশন। এবং যারা প্রোগ্রামের জন্য যদি কেউ পোলো শার্ট নিতে চায়
এই পোলো শার্টটা প্রায় সেপারেশনটা 150 টাকা রাখা যাবে।
150 টাকা,
আর আপনার সলিডগুলো রাখা যাবে 130 টাকা।
130। আচ্ছা আচ্ছা
সলিডগুলো আপনার এগুলো কটন ফেব্রিক 100%।
আচ্ছা,
এবং কাপড় কলার কাপ ম্যাচিং এবং সাইড ব্যান্ড সব মালের এই যে এই জায়গা দিয়ে সাইড ব্যান্ড আছে সব। আপনার এই যে জায়গা সাইড ব্যান্ড আছে, সরাসরি আইসে এতে দেখে নেবে যে জায়গা মুন দেওয়া আছে, লেভেল টেবেল সব কিছু দেওয়া আছে এবং কোয়ালিটি সম্পূর্ণ একবারে পয়েন্ট পয়েন্ট কাপের যে চাপটা খাড়াটা সব দেওয়া আছে।
জি জি, খুবই কোয়ালিটিফুল।
এবং এসে এখানে এসে খুলে বিলে এসে দেখে নেবেন মাল প্রোডাকশন যদি।
জি, এবং যদি কেউ কোনো প্রোগ্রামের জন্য নিতে চায়, ভার্সিটি প্রোগ্রাম, পিকনিক প্রোগ্রামের জন্য যদি কেউ পোলো শার্ট নিতে চায়, সেক্ষেত্রেও কি আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, 100% অর্ডার করলে অর্ডারও করে দেবো, সমস্যা নাই। তারপরে আপনাদের আরেকটা কালেকশন এসে গেছে, এই যে নতুন আপনার টি শার্টের কালেকশন এসে গেছে।
টি শার্টও চলে আসছে, খুবই সুন্দর একটা প্রিন্ট হয়েছে, হাফসান প্রিন্ট।
হ্যাঁ, টি শার্টও চলে আসছে। হ্যাঁ, আপসনের ভিতরে একটা প্রিন্ট চলে আসছে। হ্যাঁ, এই টি শার্টের রেট মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা আমার কাছে সব সময় অ্যাভেলেবেল।
হ্যাঁ, মাত্র 90 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনার তিনটা সাইজ পাবেন অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, খুবই ইউনিক প্রিন্ট হয়েছে।
হ্যাঁ, আমার রেট, হ্যাঁ, নতুন যে কালেকশন এসে গেছে এগুলো সব 90 টাকা বিক্রি হবে। ওয়ান পয়েন্ট মাল, আপনার ইজির মাল, আপনার ভালো প্রিন্ট, হাইটেন্সি প্রিন্টের মাল আছে।
হুম হুম,
তা বাদে আপনার গুচি ব্যান্ডের উপর মনে করেন যে 20টা ব্যান্ড হবে নিম্নত, 20টা ব্যান্ডের মাল হবে।
আচ্ছা আচ্ছা,
মালগুলো দেখছেন, এতে মালগুলো পাকা 29 ইঞ্চি লং আছে।
29 এক্সেল, 42,
হ্যাঁ, এক্সেল সাইজ। আর বডি আছে 42। আবার এল সাইজের মাল আছে 28 ইঞ্চি,
38, 40, 42 বডি।
এটা 38 আছে বডি,
আচ্ছা আচ্ছা,
এটা বডি আছে 38, 28 ইঞ্চি লং আছে। এটা আছে হলো আপনার 27 ইঞ্চি লং, বডি আছে 36।
হুম হুম, আচ্ছা
একবারে আসে যাচাই বাছাই করে দেখে নিবে।
আচ্ছা আচ্ছা। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।